আউ, এই ঠোঁটে চটকা দিবেন না, আ উ জু। আপনি দেন আ টান হবে না, দেন আউ, দেন আউ। কোরআনের খেদমত, ইসলামের খেদমত আপনারা দিয়ে আল্লাহ বেশি কে কে চান? সবাই চান না? সবাই চান, আর তোলা লাগবে না কষ্ট করে, সবাই চাই। বিশ্বাস করেন, আপনার যদি জবান দিয়ে কালামুল্লাহ শুদ্ধ করে, সুর কম থাকুক, আল্লাহ যারা যতটুকু দিছে শুদ্ধ করে যদি কারো পড়া সুন্দর উচ্চারণ হয়, মুসল্লি কিন্তু আপনার এখানে পড়া নামাজ পড়তে বেশি আসবে। যখন আপনার ভক্ত বেশি থাকবে নামাজের, আপনি যখন কোনো কথা ইসলামের দাওয়াত দিবেন, সবাই এক বাক্যে বলবে ইয়েস। আর যখন আপনার পড়া সুন্দর হবে না, যার তিলাওয়াত যত সুন্দর তার দিয়ে আল্লাহ ইসলামের খেদমতটা একটু বেশি নিবে। দশজন আপনার কথা শুনবে, হুজুরের পড়া সুন্দর বেড়া, ঠিক না? আর কিছু কোক আর না কোক, আপনি জবান দিয়ে বয়ান তেমন ভালো করতে পারেন না, কিন্তু আপনি মানুষকে পড়া শুদ্ধ শিখাইতেছেন, সুন্দর করে পড়া কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, মুসল্লিরা কিন্তু আপনার সুনাম ছড়াই দিল চতুর্দিকে। আর আপনি যা বলবেন, যে আইন করবেন, পর্দার বিরুদ্ধে কোন, ঘুষের বিরুদ্ধে কোন, যা কোন সব শুনবো, মাথা নত করে শুনবো। কেন? হ্যাঁ, আপনার ভক্ত। কালামুল্লাহ যার যত সুন্দর, তারা দিয়ে আল্লাহ তত বেশি খেদমত নিবে। আমার কাছে এই 16 তারিখে, আজকে 14 তারিখ না 13 তারিখ, 14 তারিখ, 16 তারিখে আমার কাছে একজন ভাই আসতেছেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর একজন নক্ষত্র, এত সুন্দর বয়ান করে, আপনারা দেখবেন, আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, দেখবেন ওনারা আমি পড়াবো, এক মাস আমার কাছে সে পড়বে খুসুসি ভাবে। বাংলাদেশের জনপ্রিয় বক্তাদের মধ্যে উনি একজন, আল্লাহর কালাম শিখতে আসবে। একটা প্রোগ্রামে অনেক টাকা পায়। ওস্তাদ আমি সব প্রোগ্রাম এক মাসের জন্য আমার ক্যান্সেল, আগামী 16, এই মাস 16 থেকে আগামী 16 পর্যন্ত ওস্তাদ আমি পড়া শিখতে চাই। কোন সেন্টারে চলে যান, আমি ওস্তাদ নির্দিষ্ট আপনার কাছে পড়া শিখবো। মানে সে কালাম পড়ার জন্য, জাস্ট বললাম কেন, শুদ্ধ শিখার জন্য তার কণ্ঠ এত সুন্দর, পড়াটা হয় অশুদ্ধ। তাকে কোন একজন বড় আলেম বলছিল, বাবা তোমার পড়া তুমি সুন্দর করো, সবাই তোমার ভক্ত হয়ে যাবে। কালামুল্লাহর ভক্ত যেরকম সারা বিশ্বময় তোমার ভক্ত হয়ে যাবে মানুষ, তুমি শুদ্ধ করো পড়াকে। সে যখন এই শব্দ তাকে শোনানো হয়েছে, সাথে সাথে সে প্রতিজ্ঞা করছে আজকে থেকে পড়া শুদ্ধ করবো, যতক্ষণ শুদ্ধ না হয় মাঠে আর আসবে না। চিন্তা করছেন আপনি? আপনারা পড়া শুদ্ধ করার জন্য আমি যে কারিকুলাম এখন বলতেছি না, মনে রাখবেন, বাস এতটুকু মনে রাখলে আপনারা এক মাসের পড়ার কিছু খোরাক হবে, খেয়াল রাখেন। হযরত আপনি বলছিলেন কি জানি, আপনি বলেন তো আউযু বিল্লাহ বলেন,
أعوذ بالله
বিল্লাহ, বিল, জুকে শক্ত করবেন না, পাতলা করে দেন, জু আউযু বিল্লাহ, সহজ। আপনি কি মনে করতেছেন হুজুর ভেঙাইতেছে? আমি বুঝাইতেছি ভাই, এটা করা যাবে না, আল্লাহর কালাম না। আপনি বলেন তো ভাই আবার, আপনি আ টান হয়ে যায় আপনার, আউ, আ তাড়াতাড়ি দেন, আউ দেন, আউ, এই সাইড বেউডে দক্ষিণ দিকে, আউ আ আ আ আ। যদি ঠোঁট আঁকা বাঁকা হয় এই টেকনিক কাজে লাগাবেন। দুই হাত দিয়ে এইভাবে স্পর্শ রাখবেন। যাদের ঠোঁট, এমনকি যে সমস্ত ছাত্রদের ঠোঁট আঁকা বাঁকা হয়ে যায়, আউযু বিল যেন না যায়, বেশিতে বেশি যাইলে ধরে রাখবেন, প্র্যাকটিস করবেন, সুন্দর হয়ে যাবে। হুজুর আমার চলে যায়, আপনি প্র্যাকটিস করে ঠিক করবেন। আপনি বলেন ওস্তাদ, পেছনের সাইডটা মোটামুটি ভালো, সামনেরটা আরেকটু আবার আউ বলেন, আ। আপনি কঠিন ভাবে নিবেন না পড়াকে। আ আ আ উ। আর মুখ গোল করবেন? আ উ কেমন জানি করেন, এটা করা যাবে না, মানুষ শুনলে হাসবে। আমাদের এই ট্রেনিং সেন্টারগুলি হওয়ার কারণে এতটা উপকার হয়েছে। আপনি দেখেন কওমি মাদ্রাসা ছাড়া খুব কম আছে এই ট্রেনিং সেন্টার। পড়ার যে বিশুদ্ধতা শিক্ষার যে জায়গাটা আছে, এটা আমরা আলহামদুলিল্লাহ আসলে অনেক গর্বিত। তো আমাদের কত এরকম ভাইদের, আচ্ছা আচ্ছা, আমরা কি বাচ্চাদের সাথে পড়া শিখতে পারবো? নিজের কাছে একটু লজ্জা লজ্জা লাগে। আমরা যে এখন আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, এটা এইভাবে শুদ্ধ করতে হবে, বলে দিতেছি জাস্ট। আপনি যদি ছাত্রদেরকে বলেন এই পড়ো, যদি ছাত্র না পড়ে আপনার কাছে কেমন লাগবে? হুজুর মোতাবি যদি পড়ে না, পড়া শুদ্ধ করে না, আপনি যদি বলে ফেলেন, এর আগে আপনি আপনাকে বলবেন সবাইকে যে আমার পড়া শুদ্ধ করার জন্য আমি দিনে কত ঘন্টা সময় দিচ্ছি। আপনার পড়া শুদ্ধ করার জন্য কতক্ষণ সময় দিচ্ছেন? সময় দেন। এ আ উ, আয়নাকে সামনে নেন ভাই, নিয়া আ উ আ উ জু বিল আউযু বিল্লাহি দেন, সুর দেন। পড়া এমনি শুদ্ধ হইব? হ্যাঁ, আবার হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেন
أعوذ بالله من الشيطان الرجيم।
আমরা আমাদের মাকামাতে চলে যাই, খেয়াল করেন না, হরফ শুদ্ধ করতে যে এদিকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
হযরত বলেন আউযু বিল্লাহ। আ যেন না হয়, আউ উ পাতলা দেন। আইন তো ভাসমান হরফ, ভাসায় দেন, আউ দেন। রুহের সময় ঠোঁট গোলাকার করেন। আইন পেশ, আইন পেশ বলেন, আইন পেশ ও কয় ও। আরে মিয়া দুই ঠোঁট গোলাকার করেন। উ রু বু জু আউযু। জাল পেশ, ঠোঁট কি শক্ত করেন কেন? জু। ওয়া ওয়াজাদাকা ওয়া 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 আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। শুদ্ধ করার জন্য আপনি হরফটাকে জবর উত্তর যেভাবে জবর যুক্ত অক্ষরটা যেভাবে উচ্চারণ করি, আ ই উ, উ এর সময় ঠোঁটটাকে গোলাকার করে দিবেন, নরম করে দিবেন, নরম করে দেন, ঠোঁট গোলাকার করে সামনের দিকে বাড়ায় দেন। ওয়া উ উই ওয়া ওয়া মিনাল মুওয়া উই ওয়া ওয়া লি ওয়া। অক্ষর উচ্চারণ করার সময় কতক্ষণ সময় দিবেন? যতক্ষণ না হইব, এক হরফে সারাক্ষণ পড়বেন। এই মানসিকতা যতক্ষণ না হবে পড়া সুন্দর হবে না, শুদ্ধ হইতো না। পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, বছর যাইব, দিন যাইব, যাইতে যেতে আপনি বুড়ো হইবেন, আপনি পড়া সুন্দর হইতো না। কারণ কি? আপনি গোল সেট আপ করেন না, নির্দিষ্ট সময়ের গতিতে আপনি আগান না। আমি টার্গেট করছি আপনাদের এখানে আমি 7টায় আসবো, ইনশাআল্লাহ 7টার আগে চলে আসছি। কেমনে বিমান দিয়ে এসে আমি টার্গেট দিছি এই সময় থেকে এই সময় রওনা করলে মাঝখানে পথে এতটুকু সময় লাগবে, যদি কখনো যানজট হয় এতটুকু সময় লাগার সম্ভাবনা আছে, সব মিলে আমি এর আগে রওনা করবো। আপনিও টার্গেট করবেন, আমার পড়া শুদ্ধ করার জন্য আমি 3 মাস সময় নিলাম, বেচতে নিলাম আরো 1 মাস, 4 মাস, এর ভিতরে আমি আমার পড়াকে শুদ্ধ সুন্দর সবটা করবো। কোনো একজন কারি সাহেবের সহবতে থাকবে, তার কাছে আমি কন্টিনিউ হিসাব দেব। আমি আমাকে হিসাব দেওয়ার জন্য একজন লোক রাখছি, তোমার কাছে আমি সবসময় জবাবদাহিতা, তুমি আমাকে বলবা এই কাজ হয়েছে কিনা, মাদ্রাসার এই কাজটা হয়েছে কিনা, জবাবদাহিতা করতে চাই আমি। তাইলে আমি যাতে নড়াচড়া না হয়ে যায়, যাতে এলোমেলো না হই। কথা কি বুঝছেন? পড়াইতে পড়াইতে মাঝে মাঝে রাত্রে 12টা 1টা বাজে প্রতিদিন। আমি আমার জীবনকে আমি এভাবে গোল সেট আপ করে নিয়েছি, আগামী 10 বছর তারপর একটা অবস্থান তৈরি হয়েছে।
আপনি যদি সুন্দর করতে চান পড়াকে, এই কাজটা করেন ভাই। আমি সারাদিন পড়াইতে এলাম, ওস্তাদরা সারাদিন পড়াইল, আপনি যদি জীবনকে পরিবর্তন করার চেষ্টা না করেন, পড়াকে সুন্দর করার চেষ্টা না করেন, কোনো দিন হতো না। হুজুর আমার পড়া তো অশুদ্ধ, সুন্দর না, হুজুর আমার জবানে তো ঠিক নেই। আপনার জবান ঠিক করার জন্য একটা আয়না নিবেন, হ্যাঁ আপনার ওস্তাদ ধরবেন, এরে রাইতে দিনে কমাস কম আপনি সময় দিবেন, একটা ভালো একটা সময় সময় দিবেন। আসরের পরে আপনি কেন সময় নষ্ট করবেন? আসরের পরে আমি এখনো পড়ি পড়াই মাগরিব পর্যন্ত টানা, সালাম ফিরাইছি 5-6 মিনিট, কোনো গার্ডিয়ানের সাথে কথা বলা লাগলে বলা শেষ, তারপরে আমি প্র্যাকটিস করবো, দেন অন্যজন কেউ পড়াবে ইনশাল্লাহ। আপনারা কি পারবেন না? আমরা তো কোনো লাভ নেই ভাই, আমি সুর কয়টা সুর শিখবেন আপনি, সব সুর শিখাই দিতে, কিন্তু আমি বলতে আপনি তো শিখতে পারলেন না। এই শিখার আগের যে কথাগুলি ধরনগুলি দরকার ছিল বলার চেষ্টা করতেছি একটা একটা করে, সবাই খেয়াল করতে থাকেন আর মনে রাখতে থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহ। লা আর মা কোন জায়গায় আমি ধাক্কা দিই, আপস এন্ড ডাউন কোথায় করি? বিসমিল্লাহ, লা লা যেন না হয়, বিসমিল্লাহির রহমান, লা আর মা দুই জায়গায় শুধু আফ করছি, এর আগে কিন্তু আমি আফ করি না, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, দুই ভাঙ্গা তিন ভাঙ্গা, রহিম। দেন বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
একজন শোনাইবেন আমারে বিসমিল্লাহ, পারেন আর না পারেন?
بسم الله الرحمن الرحيم.
রহমা, আদর করে ডাক দিবেন আরে রহমা, এ আপনি দেন,
بسم الله الرحمن الرحيم.
আসবে। লা আর মায়ের ধাক্কাটা বেশি হয়ে যায়, প্র্যাকটিস করলে আসবে ইনশাআল্লাহ। আমি অনেকদিন প্র্যাকটিস করে কিন্তু আনছি, এমনি হয় নাই কিন্তু আবার, হ্যাঁ ইনশাআল্লাহ। বিসমিল্লাহ আবার সবাই 1 2 3।
بسم الله الرحمن الرحيم.
মায়ের মধ্যে একটা ছোট্ট ভাঙা দিই, দেখেন। বিস, আমি যখন পড়বো বা কোনো কারি সাহেব যখন পড়াবেন তখন জবানে গুনগুন করবেন, আওয়াজ করবেন না, শুনবেন। দুইবার শুনবেন, একবার বলবেন, বুঝছেন? শোনেন আর গুনগুন করেন, ঠোঁট মিলান, স্কেলটা ধরেন। বিসমিল, আওয়াজ করছে কি? ঠোঁট মিলাবেন, অ্যাক্টিং বোঝেন না, অ্যাক্টিং করবেন। বিসমিল্লাহির রহমানির আমি ঠোঁট যা করি তা করেন, ঠোঁট বন্ধ করে রাখছি। বিস বুঝছেন? ওকে। বিসমিল্লাহির রহমানির রহ, এমন করা যাবে না কিন্তু, অনেকে অ্যাক্টিং করে ঠোঁট গোলাকার করে রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
হি। ইয়েস, আবার হি। ফাইন, আবার বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। আপনি বলেন তো হযরত।
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, এক্সিলেন্ট। আপনার আগের মা আর লার ধাক্কা ছিল আলাদা, এখন হচ্ছে ফিনিশিং, খুব সুন্দর। এটা যখন আপনি প্র্যাকটিসে রাখবেন অনেক সুন্দর কিন্তু হয়ে যাবে এটা ইনশাআল্লাহ, ফিনিশিং। আচ্ছা, আবার হবে বিসমিল্লাহ। আরেকজন বলেন।
بسم الله
লা মা দেন।
بسم الله.